রায়ের চেহারা দেখা মাত্রই ঘৃণা হচ্ছে অনির্বাণে। তো পুরো ভিডিওটা দেখতে হলে আমার পুরো ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজকের মিঠি চড়া সিরিয়ালের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রায় অনির্বাণের কাছে রাতের বেলা হাত জোড়ো করে বলতে থাকে, অনির্বাণ তুমি বিশ্বাস করো কেউ একজন আমাকে বিপদে ফেলানোর জন্য এই ঘটনাটা ঘটিয়েছে। যে বা যারা ঘটিয়েছে সেই মানুষগুলোকে আমাদেরকে সবার সামনে নিয়ে আসতে হবে। এই কথা শোনা মাত্রই অনির্বাণ বলে ওঠে, এটা তোমার ভাবনা রায়, এটা আমার মনে হয় না যে তোমাকে কেউ ফাঁসানোর জন্য এগুলো করেছে। এই লড়াইয়ে আমি তোমার সঙ্গে থাকবো না। রাই, তোমাকে আরও একটা কথা বলি যে তুমি যে প্রতিশ্রুতি আমাকে দিয়েছো তোমাকে নির্দোষ প্রমাণ করবে, সেটা তুমি নির্দোষ প্রমাণ করে আমাকে দেখাও, তা না হলে তোমাকে এক মাসের আগেও এই বাড়ি ছাড়তে হতে পারে। ঠিক আছে অনির্বাণ, তুমি যদি এই কথা আমাকে বলতে পারো তাহলে আজকের আরও একটা কথা শুনে যাও। তুমি যখন এক ছাদের নিচে আমার সঙ্গে থাকতে পারবে না, এটা তোমার ডিসিশন, আমি তোমার ব্যক্তিগত ডিসিশনে একেবারেই ইন্টারফেয়ার করব না। আজকের তুমি এখানে দাঁড়িয়ে আমাকে যে অপমানগুলো করছো, যে কথাগুলো বলছো, আমি তোমাকে বলে দিচ্ছি, একদিন তুমি এই ভুল বুঝতে পেরে একদিন খুব দুঃখ পাবে, আর সেদিন আমি তোমাকে ক্ষমা করব না। তুমি যখন পস্তাবে আর আমার সামনে হাঁটু কেড়ে ভিক্ষে চাইবে, তবুও আমি তোমাকে ভিক্ষে দেব না। তখনই অনির্বাণ বলতে থাকে, ভিক্ষে চাওয়ার মতো এত করুণ দিন অন্তত আমার আসবে না। আর যাই হয়ে যাক না কেন তোমাকে আমার জীবনে আর কখনো ভিড়তে দেব না। তখনই রাই বলতে থাকে, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, একদিন এমন আসবে যে তুমি আমাকে তোমার জীবনে ফিরিয়ে আনতে চাইবে, হাত জোড়ো করে আমার কাছে ক্ষমা চাইবে, আর সেদিন আমি কিন্তু তোমার জীবনে আর ফিরবো না। কারণ আমার বিপদের দিনে যে মানুষটা আমার পাশে থাকলো না, তাকে আর যাই হোক না কেন আমার ভালো দিনে কোনো দিনও আমার পাশে তাকে আমি রাখবো না। তখনই অনির্বাণ বলতে থাকে, একসেপ্ট করার কোনো প্রশ্নই ওঠে না রাই, এখানে কিনা আমাদের সম্পর্ক এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে, এখানে তুমি শুরু করবে কোথা থেকে বলো তো? তখনই অনির্বাণকে রাই বলতে থাকে, শুরু যে কোথা থেকে হবে সেটা আমিও নিজেই জানি না, তবে তোমাকে একটা কথা বলতে পারি, এই লড়াইয়ে যে শেষে আমি জিতবো সেটা তোমাকে আমি বলতে পারি, সেটা আমি তোমাকে কনফিডেন্সের সঙ্গে বলতে পারি। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স একেবারেই ভালো না। তখনই রাই অনির্বাণকে বলে, ওভার কনফিডেন্সের জন্যই তো আমি এতক্ষণ লড়ে যাচ্ছি, না হলে তো আমি নিজে ভেঙে পড়তাম। দেখো না, আগে আমি ভেঙে পড়েছিলাম বলেই তো আমি এই বাড়ি ছেড়ে চলেই গিয়েছিলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে অনির্বাণ হাততালি দিয়ে বলতে থাকে, বা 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 বা, এই মিথ্যে কথাগুলো তুমি সাজিয়ে গুছিয়ে খুব বলতে পারো ভালো, এই ব্যবহারটা তোমার আমার কাছে একেবারেই নতুন, তাই আমি তোমার ছলনাগুলো ধরতে পারিনি। আসল কথা কেন বলছো না বলো তো? তোমার কাছে এই যে আরাম আয়েসগুলো, এগুলো তো তুমি তোমার বাবার বাড়িতে পাবে না এখানে ছাড়া। আমার কাছে যখন এত সুন্দর সুযোগ আছে, সেই সুযোগটা তুমি কাজে না লাগিয়ে তুমি অন্য কথা বলছো কেন? তখনই রাই বলতে থাকে, শোনো অনির্বাণ, যে বাড়িতে ছিলাম সে বাড়িতে অন্তত এত দামি দামি জিনিস ছিল না, জন্মের পর থেকে এতদিন পর্যন্ত ওই বাড়িতেই আমি ছিলাম, ওখান থেকে তুমিই আমাকে তুলে এনেছো, সেই দায়িত্বটা তোমার, ভুলটা তুমিই করেছো, আমি নয়। এই ভুলটা আমি যখন তোমার সরিয়ে দেব না, তখন তুমি দেখবে এই মুখটা নিয়ে কোনো দিনের জন্য আমার সামনে দাঁড়াতে পারবে না। অনির্বাণ বলতে থাকে, এটুকু আমি শিওর হয়ে বলতে পারি যে সেই দিন আমার জীবনে আর কখনো আসবে না। তখনই রাই বলতে থাকে, এই দিনটা খুব তাড়াতাড়ি আসবে, তুমি আমার কথা মিলিয়ে নিও। তো বন্ধুরা, ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো চলো আমার ব্লগ ভিডিওর সঙ্গে এখন কি করে না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, সকালবেলা ফুচকা করা ছিল, তো ওটা যে পেপারে তোলা ছিল সেটা আর জানিনি, তো ওটা রোদে দিয়ে দিচ্ছি, ওদেরকে ভেজে দেব।
ছেলে আর মেয়ে খেলাধুলো শুরু করে দিয়েছে। কি দুষ্টু কি দুষ্টু কিরণ সোনা দিদিভাইকে কীরকম ঠেলছে, ফেলে দেবে। ভাঙা মোটর সাইকেলটা নিয়ে গিয়ে ভালোটা ছিল ভেঙে দিয়েছে। আর এই যে দেখো, এখন বর্ষাকালে এই গাছগুলোতে তো প্রচুর প্রচুর ফুল ফোটে, কিন্তু ভগবানকে দিতে পারছি না। কারণ কি জানো, আমাদের তো এখানে মানে আমাদের বাড়িতে জন্মাষ্টমী হয়েছে, এর জন্য তো ঠাকুরকে ফুল দিতে পারছি না। আর পুরো গাছ ভর্তি হয়ে ফুল প্রত্যেক দিন নিচে পড়ে যাচ্ছে, বাতাস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, গাছের নিচে পড়ে যাচ্ছে। তো এখন আমি চলে এসেছি একটা নারকেল ছাড়াবো। নারকেলটা ছাড়িয়ে নারকেলটা কুড়বো, নারকেলটা কুড়ে তারপর কিন্তু সাবু তৈরি করব। তো আজকে দুধ, সাবু আর নারকেল একসঙ্গে করব আর খাবো, তো খেয়ে নেব। কিরণ কিন্তু যেই নারকেলটা কেটেছি তো কতটা মানে অস্থির হয়ে গেছে, মা দাও গো খাবো আমি, শুধু একা খেয়ে নিচ্ছে না, সবাইকে দিয়ে দিয়ে খাচ্ছে। তো যাই হোক চলো এখন আমি নারকেলটা কুড়ে নেব ওইদিকে গিয়ে। এরপরও নারকেল কোড়ার কাছে আবারও কিরণ চলে এসছে, হাত ধরে টেনে নিয়ে রাখছে, নিচ থেকে নেবে না, ওই কুর্নি থেকে নেবে, নিয়েই তবে খাবে। এত দুষ্টু, ওকে বোঝালেও বুঝবে না। এরপর হলো না, বকতে নিচ থেকে নিয়ে উঠলো, আবার কতবার আসবে ঠিক নেই। তো যাই হোক, আর এখন চলো নারকেলটা কুড়ে তারপরে কিন্তু সাবুটা তৈরি করব।
তো এখন দেখো কিছুটা চিনি দিয়ে দেব। তো কাজু কিশমিশ থাকলে ভালো হতো, আর নারকেল দিয়ে দিচ্ছি। আর এখন দেখো আগে থেকে ধুয়ে রেখেছিলাম কয়েকটা সাবু দিয়ে দিচ্ছি।
তো আজকে দেখো রান্না কমপ্লিট। আজকেরও আলু পটলের তরকারি করেছি, আর দেখো সেই যে ফুটিক আর আলুর তরকারি তো মেয়েরা খেয়ে নিয়েছে। আর এইদিকে দেখো ভাত হয়েছে। আজকে তো সবার স্কুল ছুটি, তো এই জন্য সবাই বাড়িতে আছে, তো ভাত হয়েছে।
তো বন্ধুরা চলে এসেছি, এখন সন্ধে প্রায় হয়ে গেছে, আর আমি ওইদিকে গরুর ঘাস কেটে নিয়েছি। তো আর বাড়ির ভেতরেই মানে আজকে তো সারাদিন খাওয়া নেই,
আজকের একাদশী ব্রত, তাই খাওয়া নেই।
বাড়ির ভেতরে এতক্ষণ ফুটিক কেটে খাচ্ছিলাম, আর ছেলে মেয়েরা বাইরের দিকে বেরিয়ে চলে গেছে, তো ওদের একটু খুঁজতে যাব খুঁজতে যাব খুঁজতে যাব বলতে সন্ধ্যা হয়ে আসছে, তো ওদের ডেকে নিয়ে আসবো। এই যে দেখো ফুটিকগুলো খাচ্ছিলাম, আর এখন এই কটা থেকে গেছে। তো বাইরে তো বেরোতেই পারছি না, বৃষ্টি শুরু হয়ে গেছে আর ভীষণ ভীষণ বাতাস হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।